তুমি যদি তোমার জীবন নিয়ে একটুও সিরিয়াস থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। এই দেড় মিনিটে তুমি তোমার জীবন যুদ্ধের এক ধাপ এগিয়ে যাবে। আর তুমি যদি তোমার জীবন নিয়ে একটুও সিরিয়াস না থাকো তাহলে ভিডিওটা এক্ষুনি ছেড়ে চলে যেতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। আলাদা আলাদা জায়গায় সময় নষ্ট করো না, তোমার সমস্ত শক্তি সমস্ত ক্ষমতা এক জায়গায় লাগাও। আলাদা আলাদা জায়গায় যদি তুমি ধ্যান লাগাও তাহলে তুমি কোথাও কিছুই পাবে না, আর তোমার হাতের নাগালে যা থাকবে তুমি তাও হারাবে। তো আর যদি তোমার সমস্ত শক্তি একটা কাজে লাগিয়েও যদি তুমি সফলতা না পাও তো কোনো ব্যাপার না, কারণ অন্ততপক্ষে তুমি এটা তো শিখেছো যে কোনো জিনিসের প্রতি কিভাবে লক্ষ্য স্থির করতে হয়, যেটা নব্বই শতাংশের বেশি মানুষ করতে পারে না। যদি তুমি প্রথমবার সফল না হও তবে আরেকবার চেষ্টা করো এবং তুমি সফল হবেই, যদি তোমার মন থেকে হৃদয় থেকে চেষ্টা করো। তুমি তোমার জীবনে যে কোনো কিছু পেতে পারো যদি তোমার লক্ষ্য একটা জায়গায় স্থির থাকে। তুমি আলাদা আলাদা একশোটা কাজ একসাথে করতে পারো না। লতা মঙ্গেশকর গান গাইতে পারে, ক্রিকেট খেলতে পারে না। সচিন তেন্ডুলকর ঘন্টার পর ঘন্টা ক্রিকেটের প্র্যাকটিস করেছে এবং ক্রিকেটের পাশাপাশি তিনি যদি ভাবেন যে আমার নাচ শিখতে হবে, চাকরিও করতে হবে, বিজনেসও দাঁড় করাতে হবে, এমন করে পৃথিবীর যে কোনো মানুষ বহু কাজ করতে তো পারে, কিন্তু তখন তিনি কোনো একটা নির্দিষ্ট কাজের জন্য সফল হতে পারে না। যদি তুমি একটি কাজে বিশ্বের এক নম্বর হতে চাও তবে ওই কাজের জন্য পুরো দৃষ্টি তোমার একই জায়গায় রাখতে হবে। দুনিয়ার অর্ধেক মানুষ এই জন্যই কিছু করতে পারে না, কারণ তারা ভাবে যে আমি দুনিয়ার সমস্ত কাজ করে ফেলবো, আর তারা অনেক কাজ করেও ফেলে, কিন্তু কোনো কাজে সর্বশ্রেষ্ঠ হতে পারে না। তুমি জীবনে যে সব পারবে এমন কোনো মানে নেই। তুমি ক্রিকেটে অলরাউন্ডার হতে হলে হয়তো তোমাকে বলার হতে হবে, নয়তো ব্যাটসম্যান। যদি ব্যাটসম্যান হতে চাও তাহলে বলার ছাড়তে হবে, আর যদি বলার হতে চাও তাহলে ব্যাটিং ছাড়তে হবে। উত্তর দিকে যেতে গেলে আমাদের দক্ষিণ দিক ছাড়তেই হবে। বিল গেটস বলে যে আমার জীবনে এই জন্য আমি সফল হয়েছি কারণ আমি কম জিনিস ফোকাস করেছিলাম। তাই আরাম করে বসো আর ভাবো যে তোমার কোন জিনিস ফোকাস করতে হবে, তারপর ওই জিনিসগুলি বেছে নাও যে জিনিসগুলির প্রতি তোমার ফোকাস করা যাবে না, কারণ কখনো কখনো ফোকাস না করা ফোকাস করার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। আশা করি তুমি এই ভিডিওটার মূল কথা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করো।